হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আরেকটি শিক্ষামূলক কাহিনী, প্রসাদ নির্মাণের ত্রুটি। তো বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের কাহিনী, প্রসাদ নির্মাণে ত্রুটি। এক রাজা ছিলেন, তিনি একজন সাধুর কাছে যাওয়া আসা করতেন এবং তার সঙ্গে সৎসঙ্গ করতেন। সেই রাজা নিজের জন্য একটি প্রাসাদ তৈরি করলেন। আগেও তার বেশ কয়েকটি প্রাসাদ ছিল। এবার যে প্রাসাদ তৈরি করালেন সেটি খুবই বিলাসিতাপূর্ণ এবং সেখানে খুব জাঁকজমকের সঙ্গে থাকবার ব্যবস্থা করা হয়েছিল। রাজা সাধুকে তার প্রাসাদ দেখতে আসার জন্য অনুরোধ করলেন। তিনি বললেন, সাধু তার মহলে পদার্পণ করলে সেটি পবিত্র হয়ে উঠবে। কিন্তু সাধু আর কিছুতেই তার কথা রাখতে পারেন না। অনেকবার রাজা অনুরোধ করায় একদিন সাধু বললেন, আচ্ছা তবে চলো যাই। রাজা সাধুকে মহল দেখাতে আরম্ভ করলেন। এটি আমার শোবার ঘর, এটি আমার সভাঘর, এটি আমার খাবার ঘর, এটি স্নান করার ঘর ইত্যাদি। সাধু চুপচাপ দেখে যাচ্ছিলেন, কোনো কথা বলছিলেন না। তিনি যদি প্রশংসা করতেন তাহলে তাতে খনন কার্য অনুমোদন করা হতো। বাড়ি তৈরি করলে জীবজন্তুর স্বাভাবিক জীবনযাত্রা ব্যবহৃত হয়। অনেক জীব মারা পড়ে, ইঁদুর, সাপ ইত্যাদি জন্তুর থাকা চলাফেরায় বাধা পড়ে। কারণ যে জায়গাতে বাড়ি তৈরি করা হয় সেই জায়গাতে তারা আর যেতে পারে না, স্বাধীনভাবে বেড়াতে পারে না। আগে ওই স্থানটিতে সবার অধিকার ছিল, কিন্তু বাড়ি তৈরি করা হলে তাতে আর বাড়ির মালিক ছাড়া আর কারো সেখানে অধিকার থাকে না। সাধু কোনো কথা না বলায় রাজা মনে করলেন সাধু মহারাজের প্রাসাদ পছন্দ হয়নি। রাজারা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন। রাজা জিজ্ঞাসা করলেন, মহারাজ, প্রাসাদ তৈরিতে কোনো কিছুটা ঘাটতি হয়েছে কি? সাধু বললেন, এতে তো একটি মারাত্মক ঘাটতি থেকে গিয়েছে। রাজা চিন্তা করলেন যে বড় বড় কুশল কারিগর এই প্রাসাদ তৈরি করেছে, তারা এখানে কোথাও কিছুর অভাব রাখেনি, যেখানে যেটুকু অভাব ছিল তার পূরণ করেছে। কিন্তু সাধু বাবা বলছেন অভাব আছে, এবং তাও সাধারণ কিছু নয়, অনেক বড় ত্রুটি রয়েছে। রাজা অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে বললেন, ভয়ানক ত্রুটি থেকে গিয়েছে। সাধু বললেন, হ্যাঁ, মারাত্মক ত্রুটি হয়েছে। রাজা জিজ্ঞাসা করলেন, মহারাজ, কিসের ত্রুটি? সাধু বললেন, এই যে দরজা রেখেছ, এটি ত্রুটি। রাজা বললেন, মহারাজ, দরজা না থাকলে প্রাসাদটি কি করে ব্যবহৃত হবে? সাধু বললেন, তুমি এই প্রাসাদ তৈরি করছো কেন? রাজা বললেন, আমি নিজে থাকার জন্য তৈরি করেছি। সাধু বললেন, রাজা, তুমি তো থাকার জন্য তৈরি করেছো, কিন্তু একদিন তো লোকে তোমাকে নিয়ে চলে যাবে। এর থেকে বড় ত্রুটি আর কি হবে বলো? তৈরি করেছো থাকার জন্য, কিন্তু লোকে তো থাকতে দেবে না, তুলে নিয়ে যাবে। তাই যদি থাকতে হয় দরজার দরকার নেই, বাইরে বেরোবার কোনো রাস্তা রাখা উচিত নয়। অর্থাৎ ঘরবাড়ি আমাদের আসল ঘর নয়, একদিন এসব ছেড়ে চলে যেতে হবে। আমাদের আসল ঘর হলো সেই যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। গীতার 15 নম্বর অধ্যায়ের 6 নম্বর শ্লোক। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।